আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে, আরেকটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে হেলমেক্স ভেট। তো কথা বলবো হেলমেক্স ভেট নিয়ে। হেলমেক্স ভেট কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। হেলমেক্স ভেট হচ্ছে the Renata limited অর্থাৎ রেনেটা কোম্পানির একটি মেডিসিন। হেলমেক্স ভেট হচ্ছে একটি কৃমিনাশক ট্যাবলেট। ভিডিও স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটিতে রয়েছে চব্বিশটি ট্যাবলেট এবং প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য সাত থেকে আট টাকা। হেলমেক্স ভেটে ব্যবহার করা হয়েছে জেনেরিক হিসেবে এলব্যান্ডাজল। এই হেলমেক্স ভেট প্রতিটি ট্যাবলেটে ব্যবহার করা হয়েছে অ্যালবেন্ডাজল, যেটি ইউএসপি ফর্মে ব্যবহার করা হয়েছে। হেলমেক্স ভেট হচ্ছে একটি বাছুরের কৃমিনাশক ট্যাবলেট। যারা গরু পালন করে থাকে তারা সকলেই কম বেশি এই হেলমেক্স ভেটের সঙ্গে পরিচিত। হেলমেক্স ভেট খুবই পরিচিত এবং সব থেকে বেশি ব্যবহার উপযোগী একটি আদর্শ কৃমিনাশক ট্যাবলেট, যেটি বাছুরের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত ছোট বাছুর থেকে শুরু করে দশ দিনের বাছুর থেকে শুরু করে ছয় মাস বয়সী বাছুরের ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনার এক বছর পর্যন্ত এই হেলমেক্স ভেট ব্যবহার করতে পারবেন। এটি বাছুর, ভেড়া এবং ছাগল অর্থাৎ ছোট প্রজাতির গবাদি পশুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি একটি হচ্ছে ব্রড স্পেকট্রাম কৃমিনাশক ট্যাবলেট অ্যালবেন্ডাজল ইউএসপি। এটার কোনো সাইড ইফেক্ট নেই, কোনো ঝুঁকি নেই, কোনো মাত্রা নেই এবং এটি বাছুর, ছাগল, ভেড়াতে খুবই নিরাপদে ব্যবহার করা যায়। তাছাড়াও এটি হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি ছোট যে প্রাণীগুলো রয়েছে এগুলোর হচ্ছে যে মেয়ে প্রাণীগুলো রয়েছে এগুলোর হচ্ছে প্রেগনেন্সি সেফ একটি কৃমিনাশক ট্যাবলেট। অর্থাৎ ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি প্রেগনেন্ট অবস্থায় যদি কৃমিমুক্ত করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই হেলমেক্স ভেট ব্যবহার করতে পারেন। এটি কিন্তু পুরোপুরি প্রেগনেন্সি সেফ একটি কৃমিনাশক ট্যাবলেট। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, এটি যদি আপনারা ভেড়া এবং ছাগলকে খাইয়ে থাকেন তাহলে আপনারা প্রতি পনেরো থেকে বিশ কেজি বডি ওয়েটের জন্য হাফ ট্যাবলেট খাওয়াবেন এবং চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট খাইয়ে দিতে পারেন। আর এটি যদি বাছুরকে খাওয়ান তাহলে সেম একই নিয়মে চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট, চল্লিশ কেজি বডি ওয়েটের উপরে এলো সেই অনুযায়ী আপনারা মাত্রা কম বেশি করে খাওয়াবেন। এখন আপনার বাছুরটি যদি উন্নত জাতের হয়ে থাকে, যেমন শাহিওয়াল, ব্রাহ্মা, ফ্রিজিয়ান, সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে বাছুরের বয়স কম কিন্তু ওয়েট বেশি ওয়েট বেশি ওয়েটটি দু মনের কাছাকাছি বা আশি কেজি, সেক্ষেত্রে কিন্তু দুইটি ট্যাবলেট খাওয়াতে পারেন। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে একদিন খাওয়ানোর পরে পনেরো দিন পরে আবার আরেকটি ট্যাবলেট খাইয়ে দিবেন, তাহলে পুরোপুরি এটি কিন্তু কৃমিনাশক হিসেবে কাজ করে থাকবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। হেলমেক্স ভেট খুবই পরিচিত এবং খুবই ব্যবহারযোগ্য, নিরাপদ এবং অত্যন্ত উন্নত মানের একটি কৃমিনাশক ট্যাবলেট। আপনার কিন্তু আপনাদের বাছুরকে কিন্তু অনায়াসে এটি খাওয়াতে পারেন। এটি দশ দিন বয়সের বাছুর থেকে শুরু করে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস থেকে শুরু করে এক বছরের বাছুরকে পর্যন্ত খাওয়াতে পারবেন। এবং ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে দু মাস বয়স থেকে শুরু করে অথবা এক মাস বয়স থেকে শুরু করে আপনারা এক বছর পর্যন্ত এবং পূর্ণবয়স্ক যে ছাগল ভেড়া রয়েছে তাদেরকেও কিন্তু খাওয়াতে পারেন। তো এই ছিল মেডিসিনটি নিয়ে কথোপকথন, আশা করি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।